তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? I hope সকলে ভালো আছো। তো তোমাদেরকে আবারও একটা খুশির খবর দিতে আসলাম, আমাদের জান্নাত আপুর মতো আবারও ব্যাক করছে ওল্ড প্লেয়ারদের ইমোশন গরিবের রানী এবং জ্ঞানস গেমার্স। তো তাদের মুখেই শোনো তারা কেন ব্যাক করছে বা তারা কেন গেম থেকে হারিয়ে গেছিল।
Hey guys, it's me Guns Gamer.
আমি গরিবের রানী।
লাস্ট ভিডিওতে গাইজ আপনাদের এত বেশি পজিটিভ কমেন্ট দেখে রানী তো লিটারালি কালকে সারা রাত কাঁদছে।
আমার লাইফে এত ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এত পজিটিভ কমেন্ট আমার লাইফে ফার্স্ট।
আমি মানে লিটারালি শক, আমার জিমেল অ্যাকাউন্ট কোথা থেকে পাইছে I really don't know. আমার জিমেলে ইমেল পাঠাইছে এক পোলা যে ভাই প্লিজ কাম ব্যাক।
এত কামব্যাক কামব্যাক শুনতেছো, তুমি কি কামব্যাক করবা? না করবো। আমি আমার লাইফে এত পজিটিভিটি কখনো দেখিনি। আমি গেমে ব্যাক করতে চাই।
এখন রানী তো জিদ করতেছে গাইজ যে ও ব্যাক করবে এই ফ্রি ফায়ারে।
তো বাকি রইল যে গরিবের রানী কেন গেম থেকে হারিয়ে গেছিল, তো তাদের মুখেই শুনে নাও তারা কেন হারিয়ে গেছিল।
যারা ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ার আছেন আমাদের হয়তো বা চিনে থাকবেন, আমরা কিন্তু গেম থেকে লিভ নিছি অলমোস্ট 2 ইয়ার্স হয়ে গেছে।
আর আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে এটাই থাকে যে তোমরা কেন ফ্রি ফায়ারে ব্যাক করছো। আমরা ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিভ নেওয়ার কয়েকটি রিজন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে রোস্টারদের পার্সোনাল অ্যাটাক, সেকেন্ডলি টক্সিসিটি এবং থার্ডলি আপনারা।
আমরা যখন ফ্রি ফায়ার ছাড়বো ওর আগ দিয়ে কিছু টাইম ধরে এত বেশি বাজে কমেন্ট আসা শুরু হয়ে গেছে, বউ নিয়ে ব্যবসা ভাই, সিরিয়াসলি ভাই।
তো ভিডিও দেখে তো বুঝতেই পারলা কিছু কিছু রোস্টারদের জন্য এমন হাজারো গেমারদের গেম থেকে হারিয়ে যেতে হয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা বেশি লং করতে চাইতেছি না। তো যারা আমার ভালোবাসার মানুষ আছো তাদের কাছে আমার একটাই চাওয়া, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করো।